কিন্তু আমি চাই যে কারণ আমাদের এই এলাকার শিক্ষার্থীরা বা সব বাচ্চারাই বেশিরভাগই তারা বাংলাতে ভালোভাবে জানে না ভালোভাবে শুদ্ধ বাংলা তারা একদমই জানে না বাংলা ভাষা তাদের মধ্যে আঞ্চলিকতা

এরা জায়গা গেল আর বিশ বছর পরে শিক্ষিত ভালো ভালো অবস্থান তৈরি করে আসবে আসার পর আপনারা বলবেন যে ব্যারিস্টারের ছেলে এমপি ছেলে আবার এমপি হোক আমি এটা চাই না আমি চাই আমার ছেলে মেয়ে যে সুবিধা নিয়ে বড় হইতেছে অন্তত আমি যতটুকু পারি প্রথম দিকে তিরিশটা ছেলে মেয়ের দায়িত্ব নিয়ে আমি শুরু করতেছি যারা আগামী বিশ বছর পরে আমি এদের কাছ থেকে ফসল নিতে চাই এরা যেন সোনারঘাট মাধবপুরের উন্নয়নে ভূমিকা রাখতে পারে এটা আমি এমপি হিসাবে আপনাদের জন্য করে যাচ্ছি এই জন্য আমি আপনাদের দোয়া এবং শুভকামনা আশা করছি আর বাচ্চাদের মা যারা আছেন তাদেরকে বলবো আপনারা তো মোটামুটি বেশিরভাগই এখানে এস এস পাস ইন্টার পাস কেক মাস্টার্স পাস দেখেন আমার তো বাবা মার পড়াশোনা ওইভাবে ছিল না তা আবার আমার বাবা মা চুনার কাছে থেকে পড়াশোনা ওইভাবে না থেকে তারা আমারে ব্যারিস্টার বাড়াইছেন ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করাইছেন বিএে পড়াশোনা করছি ব্যারিস্টার হয়ে আমি এমপি হয়েছি আমি তারপরে আমার নসিবে কি লেখা আছে আমি জানি না তা আমার বাবা মা যদি চুনার গাছে থেকে পুরাতন সিস্টেমে আমারে বড় করে এই জায়গা পর্যন্ত আনতে পারেন আমার একটা বিশ্বাস আমার অন্তত চুরাঘাট মাধবপুরের মানুষ আপনারা এখন যারা মারা আছেন তারা আমার মার চেয়ে অনেক বেশি শিক্ষিত অনেক বেশি আধুনিক আমার বিশ্বাস আপনারা চাইলে আপনাদের ছেলে মেয়েকে ব্যারিস্টার সুমনের চেয়ে অনেক বেশি শিক্ষিত এবং কার্যকর বাচ্চা হিসাবে আপনারা ঘরে তুলতে পারবেন এইটুকু আমার এমপি হিসাবে আপনাদের কাছে আসা আমি এখন বিদায় নিব আমি জানি না আসলে

বাচ্চা <laughs> সম্বন্ধিত <laughs> এমপি মহোদয় এবং ভবিষ্যৎ যারা আছেন সবাই জানা আমি আমাদের এমপি মহোদয় তো বলবো সিন্ডারগার্ড উপজেলা কিন্ডার গার্ডেনের সেক্রেটারে আমি সাধারণ সম্পাদক

কিন্তু তাও আপনি আপনি তো একটা সুযোগ দিচ্ছেন সেই আমি বলি এই যে আপনি বলছেন যে পঁচিশ জনকে আমিও ছিলাম এবং ডিজিটাল তো দিয়েছিলাম আপনি ছিলেন সেখানে হ্যাঁ তো আমাদের স্বাস্থ্যগঞ্জ আমাদের একটা সমস্যা হয়েছে কি যার জন্য আপনার বাট আমার কাছে আমার আদর কাছে আর্জি যে আমাদের স্বাস্থ্যগঞ্জ উপজেলাতে কোনো আইজি লেভ নাই ডিজিটাল আইজি লেভ নেই আমি <kritic> মহাসরকার <language> <dancing Godzilla> <inaudibleúcados> পান শিক্ষক এবং আমার স্কুলে ক্লাসটা স্কুল একত্রিশটা বিদ্যালয় নিয়ে আমি মাননীয় সংসদ সদস্য আমি মাননীয় আবেদন জানাচ্ছি আমাদের বিদ্যালয় আছে সেই প্রাথমিক বিদ্যালয় আমাদের আইসিডি এবং আমাদের বিদ্যালয়ে প্রান্তিন পর্যায়ে যে শিক্ষার্থী এদেরকে নিয়ে এবং আমাদের বিদ্যালয়গুলোকে আপডেট করার জন্য আমি আপনাদের সুবিধা থ্যাংক ইউডিট

আমি সাকি মোহাম্মদ সরকারের প্রথম বিদ্যালয় নতুন শিক্ষক সরকারের প্রাথমিক বিদ্যালয় বিদ্যালয়ের প্রাঙ্গন অনেক ছোট অফিসের মধ্যে দেখা যায় যদি কারেন্ট না থাকে তাহলে শিক্ষকটা খুব বেশি কারেন্টের

তো বল ভাই এইডা ইডা লেখতে আইপিএল বরাদ্দ দিয়া দেন ভাই এইডা একটা না একটা এক্সাল মাটি নাই ঠিক আছে এই মাটি বরাদ্দ এটা ভাই এটা লেখতে রাখো বল ভাই স্কুলের মধ্যে সুপকন গডন গড়ি বল ভাই স্কুলে

তাইলে তোমাদেরকে জরুরি ভিত্তিতে এই এদেরকে একটা ল্যাপটপ এবং একটা ডেস্কটপের ব্যবস্থা করে দেওয়া হবে তোমরা আগামী আগামী এক সপ্তাহের মধ্যে এই দুটো পাবে ঠিক আছে থ্যাংক ইউ আর আছে কিছু লাস্ট শেষ হলো এই প্রোগ্রাম ডেলিভার গয়া আমাদের টাইম মিছে লাগবো

আমাদের এলাকার শিক্ষার্থীরা বা সব বাচ্চারাই বেশিরভাগই তারা বাংলাটাকে ভাবে জানে না ভালোভাবে শুদ্ধ বাংলা তারা একদমই জানে না বাংলা ভাষা গেলে তাদের মধ্যে আঞ্চলিকতা

এটা একটা গুড পয়েন্ট যে আমরা বাংলায় পালা পারি না আমি আমার বাংলা না শিখাইছো এমনই বাংলা শিখাইছো এখন বলতো আমি জীবনে বাংলা শিক্ষার্থী